স্যার, আমার ছুটি লাগবে।
কিসের জন্য ছুটি লাগবে?
স্যার, আমার ঠাকুরমা মারা গেছে।
এই, তোর ঠাম্মা না আগের মাসে মারা গেছে? আমি আরো গিয়ে শ্রাদ্ধ খেয়ে আসলাম তোদের বাড়িতে।
না স্যার, আমার বন্ধুর ঠাম্মা মারা গেছে।
তা বন্ধুর ঠাম্মা মারা গেছে, তা তুই ছুটি চাইছিস কেন?
স্যার, বন্ধু তো স্কুলে পড়ে না, তাই বন্ধুর ছুটিটা আমায় দিলে ভালো হতো।
সামনে থেকে দূর হ, নাহলে কিন্তু কঞ্চি দিয়ে মেরে পিছন লাল করে দেবো।
আসবো স্যার?
হ্যাঁ আসুন, বসুন। হ্যাঁ তো বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমার 2 বিঘা জমি ধান কেটে দিলে ভালো হতো।
আমি কেন আপনার জমির ধান কাটতে যাব?
তবে যে বললেন আপনার জন্য কি করতে পারি।
আরে আমি বলতে চাইছি আপনি স্কুলে কেন এসেছেন?
ও, আমি আসলে এসেছি আমার ছেলেটাকে ভর্তি করাতে।
ও হ্যাঁ, আসলে আপনার ছেলের ক্যারিয়ার আপনার হাতে।
না না, আমার হাতে তো আমার টিফিন ক্যারিয়ার, ছেলের না।
আরে আমি বলতে চাইছি আপনার ছেলের ভবিষ্যৎ আপনিই লিখবেন।
না না, আমি লিখতে পারি না, আমি টিপসই দিই।
আরে আমি কি করে বোঝাই, আমি বলতে চাইছি আপনার ছেলের ভাগ্য আপনি ঠিক করবেন।
না স্যার, ভাগ্য নামের আমি কাউকে চিনি না।
এই আপনি এক কাজ করুন, আপনার এই কাস্তে আর এই টিফিনটা দিন আমার কাছে, আর আপনি গিয়ে ক্লাসে যান, গিয়ে পড়াশোনা করুন, আর আমি আপনার জমির ধান কেটে আনছি।
স্যার বলছি, আমার টিফিন আপনি নিয়ে যাচ্ছেন, আমি দুপুরে কি খাবো?
ওরে দুপুরবেলা ডিমভাত দেবে স্কুলে।
বাবা, এই মাস্টার আমাকে মেরেছে।
এই, আপনি আমার ছেলেকে মেরেছেন কিভাবে?
ওই তো বাঁশের কঞ্চির লাঠি দিয়ে।
এবার আমি আপনাকে বাঁশ দিয়ে ঠ্যাঙাবো।
বলছি আপনি কি বাঁশ ডাইরেক্ট বাঁশঝাড় থেকে কেটে এনেছেন?
হ্যাঁ, একদম কাঁচা বাঁশ।
এ কি সর্বনাশ করেছেন আপনি!
কেন, কি হয়েছে?
আপনি জানেন না বাঁশ আমাদের বন্ধু হয়?
আপনি ভয়ে ভুলভাল লাইন বলছেন, ওটা গাছ আমাদের বন্ধু হবে।
বাঁশ কি গাছ নয়? বাঁশ সারা জীবন ধরে আমাদের অক্সিজেন দেয়, আর মারা যাওয়ার পরে বাঁশে করে আমাদের শ্মশানে নিয়ে যাওয়া হয়।
বাঁশ দিয়ে আপনি আমার চোখ খুলে দিলেন স্যার।
হ্যাঁ, বাঁশ আপনার চোখ খুললো আর আমার জীবন বাঁচালো।